সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের একটি নতুন দিন শুরু করছি। এখন বাংলায় কার্তিক মাস, অর্থাৎ দামোদর মাস, যেটা প্রত্যেকটি হিন্দু বাঙালিদের কাছে অত্যন্ত শুভ একটি মাস। এটাকে অনেকে নিয়ম পালনের মাসই বলে থাকেন। এই মাসে প্রত্যেক দিন ভোরবেলা এক একটি দলকে নগরে বেরোতে দেখা যায়। তারা কৃষ্ণনাম করতে করতে নগরে বেরোন এবং গোপাল নিয়ে অনেকের বাড়িতে এরকম ভোরবেলা আসেন। তো আজকে মা বলেছিল, তাই আমাদের বাড়িতেই এসেছে।
হেভি লাগছে তো।
মায়ের আরতি করা হয়ে গেছে, এবারে পাপাও আরতি করছে। পাপা যেহেতু এসব নিয়ম জানে না, তাই মা পাপাকে শিখিয়ে দিচ্ছে।
এবার পুরোটা। হ্যাঁ, তুই আরতি করবি বললে তাড়াতাড়ি কর। কোলে নিচে করো। হ্যাঁ, কোলে নেবো তো, এটা করে নি।
আমাদের তিনজনেরই আরতি করা হয়ে গেছে। এবারে মা গোপুসোনাকে কোলে নিয়ে আমাদের পুরো বাড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে।
ওখানে রাখ। সব ঘরে নিয়ে যাবি? গোপু সোনা, গোপু সোনা।
চলো চলো, আবার ওরা পাঁচ বাড়ি যাবে।
বুঝতে পারছি না। তুই যদি
চলো।